নমস্কার বন্ধুরা, ফুড ভ্যালু অ্যান্ড বেনিফিট চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় kulekhara। কুলেখাড়াকে জাদুকরী ভেষজ বলা হয়। kulekhara বাংলার অতি পরিচিত শাক। এই শাকের ঔষধি গুণও বহুবিধ। কুলেখাড়ার সমস্ত অংশই অর্থাৎ ফুল, ফল, পাতা, কাণ্ড এবং শিকড় খাদ্য হিসাবে এবং আয়ুর্বেদে ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। কুলেখাড়ার ইংরেজি নাম হাইগ্রোফিলা অরিকুলাটা। kulekhara মূলত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বেশি দেখা যায়। এখন আমরা কুলেখাড়ার বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। ডায়াবেটিস পরিচালনার জন্য কুলেখাড়ার উপকারিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডায়াবেটিস মেলিটাস রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়, যা অক্সিজেন মুক্ত রেডিকেলের সংখ্যা বৃদ্ধি করে। এই অক্সিজেন মুক্ত রেডিকেলগুলি ডায়াবেটিস রোগীদের বিভিন্ন জটিলতার জন্য দায়ী। কুলেখাড়ার নির্যাস উল্লেখযোগ্য অ্যান্টিডায়াবেটিক বৈশিষ্ট্যের অধিকারী, যা এই রেডিকেলগুলির প্রভাবকে বিপরীত করতে পারে। এই ক্রিয়াকলাপটি মূলত এর অ্যান্টিঅক্সিডেটিভ সম্পত্তির কারণে, যা মুক্ত রেডিক্যালগুলিকে ধ্বংস করতে সহায়ক। তাই ডায়াবেটিস রোগীদের জন্য kulekhara অত্যন্ত উপকারী। রিউম্যাটয়েড আর্থ্রাইটিস পরিচালনার জন্য কুলেখাড়ার উপকারিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রিউম্যাটয়েড আর্থ্রাইটিস একটি দীর্ঘস্থায়ী প্রদাহজনক রোগ, যা বিশ্বব্যাপী পুরুষদের তুলনায় মধ্যবয়সী মহিলাদের বেশি প্রভাবিত করে। কুলেখাড়ায় প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের কারণে রিউম্যাটয়েড আর্থ্রাইটিস এর লক্ষণগুলিকে উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে দেখা যায়। kulekhara উল্লেখযোগ্যভাবে এরিথ্রোসাইট সেডিমেন্টেশন রেট হ্রাস করে এবং হিমোগ্লোবিনের উপাদান উন্নত করে। নিয়মিত kulekhara রস পান করলে এই সমস্ত প্রদাহজনিত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। kulekhara অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট হিসাবে কাজ করে। কুলেখাড়ার পাতা এবং শিকড়ের রস Escherichia coli, Klebsiella pneumoniae, Pseudomonas aeruginosa, Staphylococcus epidermidis, Bacillus cereus এবং ব্যাসিলাস সাবটিলিসের বিরুদ্ধে উল্লেখযোগ্য জীবাণুনাশক বৈশিষ্ট্য দেখায়। পুরুষ বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য কুলেখাড়ার উপকারিতা অত্যন্ত অপরিহার্য। kulekhara গাছের বীজ পুরুষদের বন্ধ্যাত্বের চিকিৎসায় ব্যবহৃত হয়। কুলেখাড়ার বীজ একটি অ্যাফ্রোডিসিয়াক হিসাবে কাজ করে। এটি সিরাম টেস্টোস্টেরন টেস্টোস্টেরন এবং শুক্রাণু সংখ্যা বৃদ্ধি করতে পারে। জননতন্ত্র গঠনে সাহায্য করে kulekhara পাতার রস। যেসব মহিলারা সদ্য মা হয়েছেন তাদের জন্য এবং পুরুষদের জননতন্ত্র ও যৌনাঙ্গকে মজবুত ও আরও উন্নত করতে kulekhara পাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুলেখাড়ার পাতা এবং কাণ্ড ফুটিয়ে সিদ্ধ করে সেই জল পান করলে মাতৃত্বকালীন যে অতিরিক্ত ঋতুস্রাবের সমস্যা হয় তা কমে যায়। kulekhara রক্তাল্পতা বা অ্যানিমিয়ার সমস্যা দূর করে। kulekhara রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সক্ষম। অ্যানিমিয়া বা রক্তাল্পতা হওয়ার মূল কারণ রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়া, আর এর ফলে শরীরে ক্লান্তিবোধ, ঘুম ঘুম ভাব এবং নানা শারীরিক সমস্যা দেখা দেয়। নিয়মিত kulekhara খেলে হিমোগ্লোবিনের স্তর বৃদ্ধি পায়, ফলে শরীর সুস্থ হয় এবং শক্তি বৃদ্ধি পায়। যদি কাঁচা অবস্থায় রস করে খাওয়া হয় তবে বেশি উপকার পাওয়া যায়।
kulekhara মহিলাদের অনিয়মিত ঋতুস্রাব সমস্যার সমাধান করতে পারে। মহিলাদের অনিয়মিত ঋতুস্রাব হয় মূলত শরীরে আয়রন এবং ফোলেট অর্থাৎ ভিটামিন বি নাইনের অভাবের কারণে। মহিলাদের শরীরে এই দুই উপাদানের অভাব দেখা দিলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, ফলে শরীর ক্লান্ত হতে শুরু করে এবং ঋতুস্রাব অনিয়মিত হতে শুরু করে। কুলেখাড়ায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং কিছু পরিমাণে ফোলেট, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। অনিয়মিত ঋতুস্রাব হয় এমন মহিলারা যদি কাঁচা কুলেখাড়া রস কিছুদিন নিয়মিত পান করে তবে তাদের নিয়মিত ঋতুস্রাব হবেই এবং শরীর হবে সুস্থ সবল। কুলেখাড়া জ্বর নিয়ন্ত্রণে অত্যন্ত উপকারী। কুলেখাড়ার ক্লোরোফর্ম নির্যাস পরীক্ষাগার গবেষণায় অ্যান্টিপাইরেটিক প্রভাব প্রদর্শন করে। কুলেখাড়া জ্বরের ক্ষেত্রে শরীরের তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমাতে সাহায্য করে। কুলেখাড়া কিডনির কার্যকারিতা উন্নত করতে পারে। কুলেখাড়া একটি চমৎকার মূত্রবর্ধক, কারণ এটি প্রস্রাবের উৎপাদন এবং সোডিয়াম, পটাশিয়াম এবং ক্লোরাইডের মতো আয়ন নির্গমনকে উন্নত করে। কুলেখাড়া আয়ুর্বেদে প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে এবং এর মূত্রবর্ধক বৈশিষ্ট্যের পরীক্ষাগার গবেষণায় প্রমাণিত হয়েছে। কুলেখাড়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষ সহায়তা প্রদান করে। কুলেখাড়াতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে। কুলেখাড়া আমাদের শরীরের ইলেকট্রোলাইট অর্থাৎ সোডিয়াম এবং পটাশিয়ামের ভারসাম্য বজায় রাখে। কুলেখাড়া আমাদের শরীরে রক্ত চলাচলকে সঠিক রাখে, ফলে রক্তচাপ রক্তচাপ স্বাভাবিক থাকে। কুলেখাড়া হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। নিয়মিত কুলেখাড়া খাওয়ার ফলে আমাদের শরীরে হজম শক্তি বৃদ্ধি পায়, কারণ কুলেখাড়ায় রয়েছে পর্যাপ্ত পরিমাণে খাদ্য আঁশ বা ডায়েটারি ফাইবার, যা হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। কুলেখাড়া আমাদের হাড়কে শক্তিশালী ও মজবুত করে। নিয়মিত কুলেখাড়া খাওয়ার ফলে আমাদের হাড় মজবুত ও শক্তিশালী হয়, কারণ কুলেখাড়াতে রয়েছে যথেষ্ট পরিমাণে ক্যালসিয়াম, যা আমাদের শরীরের হাড়কে মজবুত ও শক্তিশালী করতে সাহায্য করে। কুলেখাড়া আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কুলেখাড়াতে রয়েছে বিপুল পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বিপুল পরিমাণে বৃদ্ধি করে। তাই রোগ প্রতিরোধ ক্ষমতাকে সঠিক অবস্থানে রাখতে চাইলে নিয়মিত কুলেখাড়া পাতার রস খেতে হবে। এত সময় আমরা কুলেখাড়ার বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানলাম। এখন জানবো কুলেখাড়ার পুষ্টিগুণ, অর্থাৎ প্রতি একশো গ্রাম কুলেখাড়াতে কী কী পুষ্টি উপাদান রয়েছে। এনার্জি অর্থাৎ শক্তি আছে আটান্ন দশমিক আট কিলো ক্যালোরি, কার্বোহাইড্রেট অর্থাৎ শর্করা আছে বারো দশমিক দুই গ্রাম, প্রোটিন অর্থাৎ স্নেহ পদার্থ আছে চার দশমিক ছয় নয় গ্রাম, ফ্যাট অর্থাৎ চর্বি আছে শূন্য দশমিক এক তিন গ্রাম, ডায়েটারি ফাইবার অর্থাৎ খাদ্য আঁশ আছে এক দশমিক আট গ্রাম, বিটা ক্যারোটিন রয়েছে দু হাজার পাঁচশো মাইক্রোগ্রাম, ভিটামিন সি আছে পঞ্চাশ দশমিক শূন্য আট মিলিগ্রাম, রিবোফ্লাভিন অর্থাৎ ভিটামিন বি টু আছে একশো দুই মাইক্রোগ্রাম। এছাড়াও রয়েছে অত্যাবশ্যকীয় কিছু মিনারেলস, সোডিয়াম আছে ছাপ্পান্ন দশমিক এক মিলিগ্রাম, পটাশিয়াম আছে দুশো ছেষট্টি মিলিগ্রাম, কপার আছে চার দশমিক আট সাত মিলিগ্রাম, ক্যালসিয়াম আছে সাতাশ দশমিক নয় তিন মিলিগ্রাম, আয়রন আছে সাত দশমিক শূন্য তিন মিলিগ্রাম এবং জিঙ্ক আছে শূন্য দশমিক চার চার মিলিগ্রাম।
এখানে উল্লেখিত সমস্ত তথ্য বিভিন্ন মাধ্যম থেকে সংগৃহীত। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন টিপে রাখুন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই সর্বপ্রথম তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিও কেমন লাগছে জানিয়ে কমেন্ট করুন, শেয়ার করুন। তো আজ এই পর্যন্তই। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।